বন্দিবাসের যুদ্ধ সতেরোশো ষাট খ্রিস্টাব্দে হয় ইংরেজ ও ফরাসিদের মধ্যে। বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে হয় ইংরেজ ও মীর কাসিমদের মধ্যে। প্রথম ইঙ্গ মৈশূরের যুদ্ধ সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত হয় হায়দার আলী ও ইংরেজদের মধ্যে। দ্বিতীয় ইঙ্গ মৈশূরের যুদ্ধ সতেরোশো আশি থেকে চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। তৃতীয় ইঙ্গ মৈশূরের যুদ্ধ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ থেকে বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। চতুর্থ ইঙ্গ মৈশূরের যুদ্ধ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ হয় আকবর ও মহারানা প্রতাপের সঙ্গে। কর্ণাটকের প্রথম যুদ্ধ সতেরোশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হয় ফরাসি ও ইংরেজদের মধ্যে। কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধ সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত হয় ফরাসি ও ইংরেজদের মধ্যে। কর্ণাটকের তৃতীয় যুদ্ধ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত হয় ফরাসি ও ইংরেজদের মধ্যে। পলাশির যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয় সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।